আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাচ্চাদের কাশির সমস্যা নিয়ে আসে আমাদের কাছে। তো কাশি কিন্তু দুই রকমের, একটা হচ্ছে শুকনো কাশি, আর একটাকে আমরা বলি প্রোডাক্টিভ কাশি, যেটাকে মধ্যে স্পুটাম আসে। সহজ বাংলা যদি বলি, এক ধরনের কাশি দেখবেন শুধু কাশি হচ্ছে বাট কোনো শ্লেষ্মা আসতেছে না। আরেক ধরনের কাশি দেখা যায় যে কাশির সাথে কি আসতেছে, শ্লেষ্মা আসতেছে। তো আমরা কাশি বলতেই বুঝি যে কিছু ঔষধ, কিছু সিরাপ, কিছু ট্যাবলেট, এরকম আমরা বলি, বাট ব্যাপারটা আদৌ এরকম না। একটু ভুলে অনেক বড় বিপদের সম্মুখীন আমরা আমাদের বাচ্চাদের করতে পারি। সেটা কেমন দেখেন, যখনই কোনো একটা বাচ্চার একটু ঠান্ডা কাশি লাগে, প্রথমে যেটা হয় তার নাক দিয়ে সর্দি পড়ে এবং নাক দিয়ে সর্দি পড়তেছে এবং কাশি আছে, এইরকম যেই ক্ষেত্রে কাশি, অর্থাৎ নাক দিয়ে সর্দি প্লাস কাশি, এই ক্ষেত্রে আমরা সবসময় ইউজ করব অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ, যেমন ফেক্সোফেনাডিন, বাজারে যেটা ফেক্সো নামে পাওয়া যায়, লিভোসিটিরিজিন বা সিটিরিজিন যেটা বাজারে অ্যালাট্রোল নামে পাওয়া যায়, এরপর হচ্ছে ইভাটিন বা ইভাহিস্টিন, এই জাতীয় ওষুধগুলি। অর্থাৎ এই ওষুধগুলি কিভাবে কাজ করে? এই ওষুধগুলি হচ্ছে আমার কাশিটাকেও কমাবে, এর সাথে আমার যে নাক দিয়ে পানি পড়তেছে আমার ছোট বাচ্চাটা, সেই পানি পড়ার পরিমাণটাকে কমিয়ে দিবে। মজার ব্যাপার হচ্ছে কিছুদিন পর দেখা যায় যে বাচ্চার এই যে নাক দিয়ে একদম টলটল করে পানি পড়তেছিল, এটা কিছুদিন পর ঘন হয়ে যায়। তো আমরা কি করি, তখনও আমরা কিন্তু এই ফেক্সোটাকে কন্টিনিউ করি। তো ফেক্সো অথবা আপনার অ্যালাট্রল এই জাতীয় ওষুধের কাজ কি, যে এই যে নাক দিয়ে পানি পড়তেছিল সেটাকে সে কি করে দিল, সেটাকে সে ঘন করে দিল এবং আমার কাশিটাকে বন্ধ করে দিল। এখন তো আমার ঠান্ডা ঘন হয়ে গেছে, অর্থাৎ শ্লেষ্মা হয়ে গেছে বাচ্চার। তো বাচ্চার যখন শ্লেষ্মা হয়ে যায়, এই শ্লেষ্মাটা কিন্তু বাচ্চা সাধারণত বের করতে পারে না, বা বের করতে চাইলেও খুব একটা বের হতে চায় না, কারণ এই শ্লেষ্মাটা হচ্ছে স্টিকি, একটু আঠালো। সেটা আমাদের কি হয়, দেখা যায় আমাদের লাংসের মধ্যে আস্তে আস্তে জমা হয়। তো এখন যেহেতু বাচ্চার শ্লেষ্মা হয়ে গেছে এবং এই শ্লেষ্মার মধ্যে আমরা কি করতেছি, বাচ্চাকে সেই ফেক্সোটাই কন্টিনিউ করতেছি, তাহলে কি হবে, একদিকে বাচ্চার কাশিও বন্ধ হয়ে গেল এবং অন্যদিকে বাচ্চার কফটা আরো ঘন হয়ে গেল। তাহলে কি করতে হলো না, বাচ্চা কি করতে পারলো না, এই বাচ্চা এই কাশিটা বের করতে পারলো না, অর্থাৎ স্পুটামটাকে বের করতে পারলো না, এই প্রোডাক্টিভ কাফটাকে বের করতে পারলো না। এর ফলে এই বাচ্চার দেখা যাবে এই অ্যালাট্রল অথবা ফেক্সো কন্টিনিউ করার কারণে এই যে শ্লেষ্মা যে বের হতে পারে না, এর জন্য এটা শ্লেষ্মা জমে তার বাচ্চার নিউমোনিয়া হয়ে যাবে। তাহলে দেখেন আমি আর আপনার অজান্তেই কিন্তু এই অ্যালাট্রল আর ফেক্সো কন্টিনিউ করে যাচ্ছি। তার মানে যখন কোনো বাচ্চার ঠান্ডা লেগে এই ঠান্ডা বা সর্দিটা পেকে যাবে বা ঘন হয়ে যাবে বা শ্লেষ্মা হয়ে যাবে, তখন আমরা অবশ্যই অ্যালাট্রল, ফেক্সো এই জাতীয় যত অ্যান্টিহিস্টামিন আছে আমরা বন্ধ করে দিব। তখন আমরা কি করব, এই শ্লেষ্মাটাকে পাতলা করে দেওয়ার এরকম কিছু ওষুধ বাজারে আছে, এর মধ্যে সবচেয়ে কমন হচ্ছে অ্যামব্রক্স একটা ঔষধ আমরা জানি। তো যখন বাচ্চার দেখবেন এই কাশিটা ঘন হয়ে গেছে, তখন আমরা এই অ্যামব্রক্স জাতীয় ওষুধ দিব। তার মানে আজকে একটা জিনিস ক্লিয়ার, যখন কাশি থাকবে, কাশির সাথে নাক দিয়ে পানি পড়বে কিন্তু কোনো শ্লেষ্মা থাকবে না, তখন আমরা ইউজ করতে পারি অ্যালাট্রল, ফেক্সো এই জাতীয় ঔষধ। আর যদি দেখি যে বাচ্চার কি আছে, বাচ্চার কাশি আছে এবং শ্লেষ্মা হয়ে গেছে, তখন আমরা কখনোই অ্যালাট্রল বা ফেক্সো ইউজ করবো না, করে থাকলে সেটাকে বন্ধ করে দিয়ে আমরা অ্যামব্রক্স জাতীয় ওষুধ ইউজ করব।
আমাদের একটু ভুলের কারণে কি হতে পারে, দেখা যেতে পারে যে বাচ্চাটার শুধু একটু সর্দি কাশি ছিল, শুধু অ্যালাট্রল লম্বা সময় খাওয়ানোর জন্য তো সে নিউমোনিয়ার দিকে এগিয়ে যেতে পারে। অথবা কোনো একটা বাচ্চা যদি আমরা কমন শুধু অ্যামব্রক্স সিরাপ দিয়ে দিলাম, যার নাক দিয়ে পানি পড়তো, সেই বাচ্চার কিন্তু দেখা যাবে খুব একটা ইফেক্টিভ রেজাল্ট দিবে না। কারণ অ্যামব্রক্সটা কি করে বা এই জাতীয় ওষুধ কি করে, শ্লেষ্মাটাকে পাতলা করে বের করে দেয়, ঠিক আছে? তো এখান থেকে একটা মেসেজ একদম স্পষ্ট ক্লিয়ার যে যদি হচ্ছে নাক দিয়ে পানি পড়ে তার সাথে কাশি থাকে, আমরা অ্যান্টিহিস্টামিন ইউজ করব, I mean Fexo, Alatrol এই জাতীয় ওষুধ ইউজ করব। আর যদি দেখি যে আমার শ্লেষ্মাযুক্ত কাশি হয়ে গেছে, কাশিটা ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা অ্যামব্রক্স অথবা আরও কিছু ওষুধ আছে যেমন মিউকোস্পেল, মিউকোলিট এই জাতীয় ওষুধ আমরা ব্যবহার করব। কারণ আমাদের যদি এই ক্ষেত্রে কোনো ভুল বা ব্যত্যয় ঘটে, সেক্ষেত্রে আমরা বাচ্চাকে নিউমোনিয়ার দিকে নিয়ে যেতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।